করবেন বিয়ে প্রসঙ্গে, বিয়ের আগে জীবনসঙ্গী বেছে নেয়া, বিয়ের পরে দাম্পত্য জীবন কিভাবে কাটাবেন, এরকম প্রশ্ন। তাহলে আপনারা এখন আমাকে প্রশ্ন করতে পারেন বিয়ে বা নিকা প্রসঙ্গে জীবনসঙ্গী বেছে নেয়া। হ্যাঁ, শুরু করতে পারেন।
আমার প্রশ্নটা হলো, ইসলাম ধর্মে কি বিয়ে করা বাধ্যতামূলক?
বোন প্রশ্ন করলেন, ইসলাম ধর্মে বিয়ে করা বাধ্যতামূলক কিনা। যদিও নিকার খুতবার সময় বলা হয় বিয়ে করা আমাদের নবীজির সুন্নত, তবে আল্লাহ তাআলা আমাদের আদেশ দিয়েছেন সূরা নিসার 4 নম্বর অধ্যায় 3 নম্বর আয়াত, তোমার পছন্দ মতো নারীকে বিয়ে করো। আর এটা ছাড়াও আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইচ্ছে করে বিয়ে করেনি সে আমার দলে নয়। তাই আমার মত অনুযায়ী বিয়ে করাটা বাধ্যতামূলক। যদিও অনেক বিশেষজ্ঞ, বেশিরভাগ বিশেষজ্ঞই বলেন বিয়ে করা হচ্ছে সুন্নতে মুয়াক্কাদা, খুবই গুরুত্বপূর্ণ সুন্নত। তবে আমার মত অনুযায়ী এটা ফরজ, যদি না এই ফরজ পালন না করার মতো যথেষ্ট কোনো কারণ থাকে। যেমন ধরেন শুকরের মাংস খাওয়া হারাম, তবে না খেয়ে মারা যাচ্ছেন, শুধু শুকরের মাংসই পাওয়া যাচ্ছে, তখন আপনি সেই মাংস খেতে পারেন। তাই আমার মত অনুযায়ী স্বাভাবিক পরিস্থিতিতে বিয়ে করা ফরজ। এটা প্রত্যেক পুরুষ এবং প্রত্যেক নারীর দায়িত্ব। আর আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসটা আছে সহিহ বুখারীতে 7 নম্বর খণ্ড বুক অব নিকা 3 নম্বর অধ্যায়ের 4 নম্বর হাদিস। আমাদের নবীজি বলেছেন, যুবকেরা তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে তারা বিয়ে করো। তার মানে এটা নবীজির আদেশ। এছাড়াও সেই হাদিসটা, যারা ইচ্ছে করে বিয়ে করেনি তারা আমার দলে নয়, এগুলোর উপর ভিত্তি করে আমি মনে করি বিয়ে করা ফরজ। এটা প্রত্যেক পুরুষ এবং মহিলার জন্য ফরজ।
বিয়ে করা কি ফরজ? এটা আমাদের অনেকেরই প্রশ্ন। এই প্রশ্ন উত্তর হলো, বিয়ে করা তখন ফরজ হবে যখন একজন মানুষ বিবাহ না করলে তিনি গুনাহে লিপ্ত হয়ে যাবেন, পাপে লিপ্ত হয়ে যাবেন, এরকম আশঙ্কা থাকে, নিজেকে নিজে নিয়ন্ত্রণ করতে পারবেন না, অথচ বিবাহ করার আর্থিক এবং শারীরিক সঙ্গতি তার আছে, এরকম অবস্থায় তার চরিত্রকে হেফাজত করবার জন্য তার জন্য বিবাহ করা ফরজ। কিন্তু সাধারণ অবস্থাতে, সাধারণ অবস্থা বলতে যিনি বিবাহ না করলেই যে তিনি পাপে লিপ্ত হয়ে যাবেন ব্যাপারটি এমন নয়। আবার বিবাহ করলে তিনি বৈবাহিক খরচ মেটাবার মতো তার আর্থিক এবং শারীরিক ক্ষমতা দুইটাই আছে। এরকম সাধারণ অবস্থাতে লেভেল যখন থাকবে তখন বিবাহ করাটা সুন্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন-নিকাহু মিন সুন্নতি, বিবাহ আমার সুন্নতের অংশ। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে রাখবে সে আমার উম্মত হতে পারে না। এই জন্য সমস্ত নবী রাসূলগণ কিন্তু বিবাহ করেছেন, সংসার করেছেন, এর মাধ্যমে তারা, এর পাশাপাশি তারা আল্লাহর ইবাদত বন্দী করে গেছেন। বিধায় বিয়ে করাটা সাধারণ অবস্থায় ফরজ নয়, কিন্তু কখনো কখনো বিশেষ অবস্থায় ফরজ হতে পারে, আবার কখনো কখনো নিষিদ্ধ হতে পারে। যে ব্যক্তি বিয়ে করলে স্ত্রীর হক আদায় করতে পারবে না, তার শারীরিক সক্ষমতা নাই, আর্থিক সঙ্গতি নেই, বরং তার প্রতি অবিচার হয়ে যেতে পারে বিয়ে করলে, এরকম পরিস্থিতি তার জন্য বরং বিবাহ করা যাবে না। অতএব এটা ব্যক্তির অবস্থার উপরে ভ্যারি করবে যেটি কি ফরজ হবে না সুন্নত হবে নাকি নিষিদ্ধ হবে।